খুব সংক্ষিপ্ত এই সাংবাদিক বৈঠক আপনারা জানেন সাংবাদিক বন্ধুরা যে গত কয়েকদিন আগে আমাদের ছাব্বিশে এপ্রিল থেকে অতি বৃষ্টির কারণে প্রাকৃতিক কারণে আসামের লামডিং বদরপুর অংশে চাটিঙ্গা নামে যে জায়গা রয়েছে সেখানে ক্ষতিগ্রস্ত হয় এবং পেট্রোল ডিজেল আনা হয় তার বিরাট একটা ব্যাঘাত ঘটে এবং আমাদের রাজ্যে প্রতিনিয়ত যে পরিমাণ পেট্রোল ডিজেলের প্রয়োজনীয়তা রয়েছে চাহিদার তুলনায় যোগানের সংখ্যা বা যুগানের যে পরিমাণ সেটা কম থাকার ফলে প্রায় দিন ধরে আমরা দেখেছি যে পেট্রোল পাম্প দীর্ঘ লাইন এবং সরকার বা আমাদের দপ্তর বাধ্য হয়ে সেখানে কিছু বিধি নিষেধ আরোপ করে পেট্রোল পাম্পগুলোতে মোটর বাইক প্রতিদিন কত লিটার তেল পাবে গাড়ি প্রতিদিন কত লিটার তেল পাবে এবং প্রতিটি পেট্রোল পাম্পকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে ভাবে কেন্দ্রীয় রেলমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন আমি খাদ্য দপ্তরের মন্ত্রী হিসেবে দিল্লির সাথে কথা বলেছি মন্ত্রীদের সাথে অফিসারদের আমার দপ্তরের যারা ডাইরেক্টর সেক্রেটারি বা রয়েছে তারা আন্তরিকভাবে ইন্ডিয়ান অয়েল কে সঙ্গে নিয়ে আইওসিএল কে সঙ্গে নিয়ে এই পরিস্থিতি মোকাবেলার জন্য প্রতিনিয়ত সকাল থেকে রাত্রি পর্যন্ত কাজ করেছে এবং আমরা দেখলাম যে একটা সময় যে এগারো তারিখ সেই ট্রেন পরিষেবা আবার চালু হল যে ট্যাঙ্কার পেট্রোল নিয়ে রাজ্যে দিনে আসত আবার তার যে ধারাবাহিকতা সেটা আবার শুরু এবং এখন আপনাদের কোনো নেই কিন্তু এই কোন সময়ে যেখানে রেলওয়ে যে কানেকটিভিটি আসামের সঙ্গে ত্রিপুরা বিপর্যস্ত হয়ে পড়েছিল সেই সময়ে আমাদের সড়ক পথে আমাদের চাহিদা অনুযায়ী যাতে যান চলাচলে অসুবিধা না ঘটে নিত্যদিনের চাহিদা যাতে কিছুটা হলো যোগান দেওয়া যায় সেই ব্যবস্থা আই থেকে সেখানে করা হয়েছে তাই আমরা আই ও কেও ধন্যবাদ জানাচ্ছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীকেও বিশেষ করে আমরা ধন্যবাদ জানাচ্ছি খাদ্য দপ্তরের প্রতিটি কর্মচারীকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যেহেতু বর্ষার সিজন আপনারা জানেন যে প্রতিবার যে মনসুন আমাদের বর্ষার সিজন শুরু হয় তাতে আসাম আগরতলার মধ্য দিয়ে যে পণ্য সেখানে আগরতলা শহরে বা কোনো রাজ্যে আসে তাতে একটা বিশাল ব্যাঘাত এবং এটা শুধু এবার নয় বিগত প্রতিটা বছরই আমরা দেখেছি কম হোক হোক বেশি এই পরিবাহী যে গাড়িগুলো সেখানে সেখানে আমরা পণ্য আমাদের সোনারপুর দেখেছি আমরা লোয়ার কুয়ার নাম শুনেছি মেঘালয় আসামের বিভিন্ন জায়গায় বাধাপ্রাপ্ত হয় ল্যান্ডস্লাইড ঘটে ভূমিধ্বস ঘটে সেখানে আটকে তো আমি আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে সেটা বলতে চাইছি কারণ এটা নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন সময়ে আমাদের দপ্তর বা মুখ্যমন্ত্রী বা কেন্দ্রীয় সরকারের সেখানে আকর্ষণ করা হয়েছে যে পেট্রোল এবং ডিজেলের যে মজুদ রয়েছে রাজ্যে সেটা পর্যাপ্ত রয়েছে প্রতিদিন আমাদের পেট্রোলের চাহিদা হচ্ছে দুশো পঁচাত্তর কিলো লিটারাজ্যে এবং ডিজেলের চাহিদা হচ্ছে ৩৬৫ পঁয়ষট্টি তার মধ্যে বর্তমানে যে মজুদ আমাদের রয়েছে দ্বীপগুলোর মধ্যে সতেরোশো কিলোমিটার পেট্রোল অলরেডি মজুদ রয়েছে এবং সাতাইশো ছাব্বিশ ডিজেল আমাদের কাছে মজুদ রয়েছে অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে দুশো পঁচাত্তর কিলো যদি প্রতিদিন চাহিদা হয় তবে আমাদের কাছে বর্তমানে সতেরোশো কিলোমিটার পেট্রোল রয়েছে বর্তমানে মজুদ এবং আরো আসছে আগামী দু তিন দিনের মধ্যে আরো ট্যাঙ্কার রাজ্যে পৌঁছবে সুতরাং পেট্রোল এবং ডিজেলের কোন ধরনের সেখানে তার বাইরে আমাদের খাদ্য দপ্তরের অধীন যেকোনো পরিস্থিতিতে মোকাবিলা করার জন্য ষাট থেকে আশি দিনে আমাদের স্টক খাদ্য সেই স্টক আমাদের গুদামে থাকে এবং বর্তমানেও আমাদের যে চাল যে রয়েছে যা দিয়ে আমরা দিন অতিবাহিত করতে পারব অর্থাৎ আমি যদি নার্সেল আমি সংক্ষেপে যদি বলি রাজ্যে গুদামে চাল সত্তর দিনের মজুত রয়েছে আমাদের মসুর ডাল বাইশ দিনের মজুত রয়েছে আমাদের লবণ পঁয়তাল্লিশ দিনের গোদামে মজুদ রয়েছে আমাদের চিনি সুগার আঠাশ দিনের মজুদ রয়েছে গম আমাদের কম আমরা বিশ্বাস করি আশা রাখি যে মনসুন সিজন শুরু হয়েছে বৃষ্টি প্রকৃতির কোনো কারণে যদি কোনো ধরনের আবার যদি বাধাপ্রাপ্ত হয় আমাদের যে দিনগুলো মজুদ রয়েছে এই দিনগুলো আমরা এখানে সুন্দরভাবে অতিবাহিত করতে পারবো এবং পরবর্তী সময়ে দপ্তর প্রয়োজনীয়তার নিরিখে সেখানে আবার সিদ্ধান্ত গ্রহণ করবে সাংবাদিক বন্ধুরা আমাদের এই যে আমরা যেটা তথ্য আপনাদেরকে দিলাম সেটা হচ্ছে পিডিএস সিস্টেম পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম যেটা রেশনিং ব্যবস্থা আমরা বলি এটা হচ্ছে এই যে মজুদ রয়েছে সেটা হচ্ছে রেশনের মত আমাদের গুদাম বা রেশনের মধ্যে ডিস্ট্রিবিউশনের জন্য জনগণ এবার আসছি আমি খোলা বাজারে ওপেন মার্কেটে যে বিভিন্ন বাজারগুলো নিত্য প্রয়োজনীয় যে বাজারগুলো রয়েছে আমাদের সেখানে মানুষ যেখান থেকে ক্রয় করে সেই বাজারগুলোতেও প্রায় চাউল আটত্রিশ থেকে চল্লিশ দিনের মজুদ রয়েছে ডাল পঁচানব্বই থেকে একশো দিনের সেখানে স্টক রয়েছে আমাদের লবণ দশ থেকে বারো দিনের রয়েছে চিনি আটচল্লিশ থেকে পঞ্চাশ দিনের রয়েছে তেল আমাদের 132 থেকে 140 দিনে রয়েছে আলু 35 থেকে 35 দিনে রয়েছে পেঁয়াজ 30 দিনে রয়েছে এবং আটা ময়দা আটা ময়দা আমাদের 40 দিনে রয়েছে আমি আবার বলছি আপনাদেরকে চাউল আমাদের 40 দিনের রয়েছে ওপেন মার্কেটে ডাল রয়েছে আমাদের 30 দিনের 95 থেকে 100 দিন যেটা আমি বলছি সেটা রেট যে রেটটা বর্তমানে রয়েছে যা ডাল রয়েছে তিরিশ দিনে লবণ আমাদের চুরাশি দিনে রয়েছে চিনি রয়েছে আমাদের 30 দিনে ভোজ্য তেল রয়েছে চল্লিশ দিনে আলু কুড়ি দিনে পেঁয়াজ পঁচিশ দিনে আটা ময়দা চল্লিশ দিনে এটা হচ্ছে আমাদের ওপেন মার্কেট সাধারণ জনগণের যে ওপেন মার্কেট এবং পিডিএস দুটো তথ্য আপনাদেরকে আমরা দিলাম এই মরশুমে আমরা দেখেছি যে বিভিন্ন সময় রাস্তা আটকে গেছে ধস পড়েছে ট্রেন কানেকটিভিটি সেখানে ডিসরাপশন হয়েছে তাতে কিছু অসাধু ব্যবসায়ী তারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সেখানে মূল্য বৃদ্ধি করে আর্টিফিশিয়াল একটা ক্রাইসিস তৈরি করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যে সেখানে মূল্য বৃদ্ধি করে এবং বর্তমান সময়ে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি আলু ছাড়া প্রত্যেকটা সেখানে মূল্য আলু আমাদের সারা দেশে যেখান থেকে দ্রব্যের আসে সেখানে আলুর দামটা বৃদ্ধি পেয়েছে তো স্বাভাবিকভাবেই আমাদের রাজ্যে যারা ব্যবসায়ী বেশি দাম দিয়ে কিনতে হয় এবং এখানে অল্প রেট বেশি দিয়ে তাদেরকে বিক্রি করতে হয় আমাদের খাদ্য দপ্তরের টাস্ক ফোর্স প্রতিটি মহকুমা এস টিম এর আন্ডারে যে টাস্ক ফোর্স প্রতিনিয়ত আমাদের রেড কর্মসূচি এবং অভিযান কর্মসূচি আমাদের চালু হয়েছে এবং এতে করে আপনাদের অবগতির জন্য আমরা জানাচ্ছি প্রায় বিগত ছ মাসে আমাদের দুশো নব্বইটির উপর অভিযান চালানো হয়েছে সারা রাজ্যে মোর দেন টু নাইনটি রেডস হ্যাভ বিন মেড বাই দা ডিপার্টমেন্ট বাই দ্য টাস্ক ফোর্স এবং তাতে আমাদের আর্থিক যে জরিমানা সেটা প্রায় চার লক্ষ টাকা আদায় করা হয়েছে বিভিন্ন দোকান থেকে আমাদের সদর এসডিএম এবং খাদ্য দপ্তরের যে এনফোর্সমেন্ট টিম জয়েন্টলি আমরা প্রতিনিয়ত রেড বা বিভিন্ন অভিযান কর্মসূচিগুলো আমরা সংগঠিত করি তাতে মহারাজগঞ্জ বাজার বটতলা বাজার দুর্গা চৌমনি বাজার লেক চৌমনি বাজার এবং আমাদের যে জিবি বাজার যে উল্লেখযোগ্য আগরতলা শহরে এবং তার আশেপাশে যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে যে রেড কর্মসূচি আমাদের হয়েছে বিগত কয়েক মাসে প্রায় ফিফটি ফোর চুয়ান্নটি রেড আমরা সংগঠিত করেছি এবং তাতে প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা জরিমানা তাদের থেকে আদায় করা হয়েছে এবং সারা রাজ্যে যে সংখ্যাটা আমি বললাম যে দুশো নব্বইটি অভিযান চালানো হয়েছে আর সদরে আমরা সেখানে চুয়ান্নটি অভিযান আমরা চালিয়েছি স্বাভাবিকভাবেই জিনিসটা পরিষ্কার হচ্ছে যে আমাদের সদর মহকুমাতে যেখানে চুয়ান্নটি রেড বা অভিযান সম্পন্ন হয়েছে তার বাইরে আমাদের দুশো নব্বইটি সারা রাজ্যে অভিযান চালানো হয়েছে অর্থাৎ প্রতিটি মহকুমাতে মহকুমার শাসকের আন্ডারে যে টাস্ক ফোর্স রয়েছে তারা সজাগ দৃষ্টি রেখে চলছে যাতে কোথাও কোনো ব্যবসায়ী আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করে জিনিসপত্রের দাম যেন বৃদ্ধি করতে না পারে জনগণের জন্য হয়রানি না হয় সাংবাদিক বন্ধুরা আমাদের সদর মহকুমাতে এখন পর্যন্ত যেটা বললাম চুয়ান্নটা রেড করা হয়েছে রেশন শপ লাইসেন্স বাতিল করা হয়েছে একটা শোকজ নোটিশ দেওয়া হয়েছে তেইশটা আমাদের জরিমানা আদায় করা হয়েছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা ঠিক তেমনি মহারাজগঞ্জ বাজার জরিমানা আমরা আদায় করেছি এক লক্ষ দুই হাজার টাকা দুই লক্ষ আটান্ন হাজার টাকা আমরা আদায় করেছি তো ওভারঅল আপনারা সারা রাজ্যে যখন দেখবেন আপনাদের প্রতিনিয়ত সংবাদপত্র

তার বাইরে কোন জিনিসের নেই সমস্ত কিছু নিয়ন্ত্রণে রয়েছে খাদ্য দপ্তরের অধীন আরেকটা ডিপার্টমেন্ট আমি বলবো অর্থাৎ ডিপার্টমেন্ট পরিমাপ দপ্তর গত কয়েক মাসে আলাদাভাবে তাদের দায়িত্ব হচ্ছে উজন পরিমাপ নিরী সেখানে নিয়ন্ত্রণ করা 120 টা রিল সম্পন্ন করা হয়েছে এবং 575 টা রেশন শপে ওজন পরিমাপ সেখানে তারা করেছে এবং ভেরিফিকেশন করেছে এবং 81 লক্ষ 72 হাজার টাকা তারা 81 লক্ষ 72 হাজার টাকা এবং 6 লক্ষ 92 হাজার টাকা তারা আদায় করেছে কিভাবে ভেরিফিকেশন ফি এবং কম্পাউন্ডিং জরিমানা হিসাবে ভেরিফিকেশন ফি হিসাবে একাশি লক্ষ বাহাত্তর হাজার টাকা এবং ছয় লক্ষ বিরানব্বই হাজার টাকা কম্পাউন্ডিং ফি হিসাবে তারা সেখানে আদায় করেছে এবং প্রতিনিয়ত তারা সেই মনিটরিং রেখে চলছে তাদেরকে যে টার্গেট থাকে প্রতি সেখানে আর্নিংয়ের যে তেইশ চব্বিশ অর্থ বছরে এক কোটি সত্তর লক্ষ টাকার মধ্যে এক কোটি সাতাশি লক্ষ টাকা তারা সংগ্রহ করে রাজ্য সরকারের কোষাগারে সেখানে জমা দিয়েছে বিভিন্ন ওজন তো যেহেতু আমাদের মনসুন সিজন শুরু হয়েছে বৃষ্টি বাদলের দিন স্বাভাবিকভাবেই দশ দিনের মতো একটা পেট্রোল ডিজেলের যে ক্রাইসিস আমরা লক্ষ্য করেছি ঠিক তার থেকে সকলের প্রচেষ্টায় আমি রাজ্য প্রশাসন মাননীয় মুখ্যমন্ত্রী খাদ্য পুলিশ সাংবাদিক বন্ধুরা এবং বিশেষ করে জনগণ তারা যে ধৈর্যের পরিচয় দিয়েছে আমরা যেভাবে তাদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আপনার ধৈর্য রাখুন বিশ্বাস রাখুন আমরা কিছুদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে আমরা আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছি তাতে তারা সাড়া দিয়েছে পজিটিভ ভাবে এবং সকলে সহযোগিতাকে পুঁজি করে আমরা এই যে ক্রাইসিসটা ছিল সেটাকে আমরা ফেস করতে পেরেছি এবং আজকে পেট্রোল এবং ডিজেলের যে স্টক এবং যে সরবরাহ সেটা স্বাভাবিক করতে আমরা পেরেছি আজকে এই তথ্য এবং তাদেরকে ধন্যবাদ জানানো আর বর্তমানে স্টক কি রয়েছে বিভিন্ন খাদ্য দ্রব্যের মানুষের মধ্যে যেন প্যানিক না হয় কারণ একটা অংশ থেকে বরাবর চেষ্টা চালানো হচ্ছে একটা বিশৃঙ্খলা পরিবেশ কিভাবে তৈরি করা যায় আমরা দেখেছি যে বাজারে চরম বিশৃঙ্খলা চলছে খাদ্যদ্রব্য পাওয়া যাচ্ছে না পেট্রোল ডিজেল নিয়ে তা আমি আপনাদের সকলের মাধ্যমে সেটা জানান দিলাম যে যথেষ্ট পরিমাণে খাদ্যদ্রব্য রয়েছে আমাদের কাছে রেশন শপেও রয়েছে এবং আমাদের ওপেন মার্কেটও রয়েছে এবং কত দিনের রয়েছে সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর অপ্রতির যদি কারোর কোনো প্রশ্ন থাকে আমরা এই বিষয়ে আপনারা স্যার আপনি বলছেন যে আপনাদের খাদ্য দপ্তর থেকে টাস্ক ফোর্স সবসময় বিভিন্ন বাজারে অভিযান করে যাচ্ছে কিন্তু ওইদিকে আগরতলা শহরে বা শহরের বাইরে যতগুলো পর্যটন কেন্দ্র রয়েছে ওইদিকে আশেপাশের দোকানগুলো বিশেষ করে বহিরাজ্যের পর্যটকরা আসলে মানে জিনিসের দাম একটু বাড়িয়ে ওদের কাছে বিক্রি করছে এমন অভিযোগ হয়েছে দুই লিটারই জলের বোতল যেটা কুড়ি টাকা এটা তিরিশ টাকা বিক্রি হচ্ছে এবং এক লিটারই জলের বোতল যেটা বিশ টাকা এটা পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে এবং ওরা যদি জিজ্ঞাসা করতে চায় যে এত টাকা কেন তখন ওদেরকে জিএসটি টিএসটি বলে খুব বলে মানে বিক্রি করে দিচ্ছে দেখুন এটা ভালো প্রশ্ন আপনি করেছেন আমি আপনাকেও ধন্যবাদ জানাবো দেখুন খাদ্য দপ্তরের টাস্ক ফোর্স বা আমাদের মহকুমার শাসকের অধীনে যে টাস্ক ফোর্স আমরা বলেছি যে রেশন শপগুলো এবং ইম্পর্টেন্ট বাজার গুলোতে রেট বা অভিযান আমাদের চলছে পুলিশ যে ডেস্টিনেশন গুলো রয়েছে তার আশেপাশের দোকানগুলোতে অনেক সময় সেগুলো করা হয় তার কারণ হচ্ছে বাজারের ম্যানপাওয়ার তো লিমিটেড স্বাভাবিকভাবে তো সেই ম্যান পাওয়ার যদি সারাদিন রেট বা অভিযান কর্মসূচিতে নিজেদেরকে হ্যাংগেজ রাখে নিজেদেরকে লিপ্ত রাখে তো প্রশাসনিক কাজকর্ম সেখানে ব্যাটার করে স্বাভাবিকভাবেই আপনাদের স্পেসিফিক যদি কোনো কমপ্লেন থাকে সেটা বলবেন এবং আমরা ডাইরেক্টর সাহেবকে আমরা বলবো সে টেক এ নোট অফ সেম এবং আমরা পরবর্তী সময়ে এই টিমদেরকেও যারা টাস্ক ফোর্স পরিচালনা করে থাকে তাদেরকেও আমরা ইনস্ট্রাকশন দেব ডাইরেক্টরেট থেকে যাতে করে পর্যটন দপ্তরের অধীন যে সমস্ত টুরিস্ট ডেস্টিনেশনগুলো রয়েছে তার আশেপাশে যে দোকানগুলো রয়েছে তাতেও যেন করা নজরদারি রাখে কোথাও মানুষকে ঠকিয়ে পর্যটকরা আসবে তাদেরকে টুকিয়ে সুযোগ বুঝে তাদেরকে বেশি চড়া দামে জিনিস বিক্রি করা সেটা কোনোভাবে এবং আমরা সেটা চাই না কিন্তু আমি আরেকটা কথা বলবো আপনাদেরকে যারা এমন করবেন ব্যবসায়ীরা যারা খরিদ্দার যারা রয়েছে তাদের কাছ থেকে যারা বেশি টাকা নেবে তারা যেন মানি রিসিপ্ট চায় বিল যে আমি তিরিশ টাকা দিলাম তুমি আমাকে বিল দাও মানি রিসিপ্ট সেটা যেন চায় এবং এই ব্যবস্থা মানি রিসিপ্ট মধ্যে দিয়ে আমরা পরবর্তী সময়ে আইনি ব্যবস্থা আমরা নিতে পারব এবং সে দোকানও বন্ধ করে দেওয়া হবে যদি এ ধরনের কোন রেগুলারিটিস পাওয়া যায় তো স্বাভাবিকভাবে কমপ্লেন আমাদের কাছে লঞ্চ করতে হবে এবং যথাযথ ডকুমেন্টেশনের মাধ্যমে যেন কমপ্লেন লঞ্চ করা হয় সেটা আমরা আমার জানা প্রতি জনটি জনগণের কাছে কারণ জনগণরাই ক্রয় করছে তারা যদি বেশি টাকা দিয়ে ক্রয় করে মিনস ইউ আর গিভিং ইন্ডালজেন্স টু করাপশন

আপনি নিশ্চয় জানেন যে 10 দিন भी প্রায় যে অনিয়মিত যে যোগাযোগ ছিল তাতে সরব দিয়ে কিন্তু আমাদের যে চাহিদাটা পুরোটা चुগান দিতে আমরা পারিনি কিন্তু কোনোভাবে আমরা মানুষের যেখানে 10 লিটার দরকার সেখানে আমরা 2 লিটার 3 লিটার দিয়ে গেছি সম্পূর্ণটা না হলেও কিছুটা হলো চাহিদাটা আমরা चुগান দিতে পেরেছি এটা ভালো সংখ্যা 30% এর 것도 আমরা যদি পেরেছি কিন্তু আমাদের প্রায় প্রচেষ্টা আমাদের এই যে निश्चিন্দপূর্ণ বিশ্বিন্দপুরের রাস্তা যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে সেটা অলমোস্ট ইনগ্রেশন হয়েছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার পার্টের যৌথভাবে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে আমাদের আশা যে ছ মাস এক বছরের মধ্যে সেটা রাস্তা যোগাযোগ শুরু হয়ে বাংলাদেশের মধ্য দিয়ে আমরা পণ্য যোগাযোগ করতে পারব এবং সেটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আমরা আসামের উপর দিয়ে বা মেঘালয়ের উপর দিয়ে যে আমাদের যে ডিপেন্ডেন্সিটা নির্ভরশীলতাটা সেটা আমাদের কমে যাবে তখন আমরা দুদিক থেকে আনতে পারবো একদিক থেকে যদি ডিসরাপশন থাকে বন্ধ থাকে আমরা ওই লাইনটা ব্যবহার করতে পারবো স্বাভাবিকভাবে তাতে কোনো অসুবিধা হবে না নাম্বার টু পেট্রোল এবং ডিজেলের ক্ষেত্রে আমাদের বর্তমানে যে ডিপোর্ট সেখানে রয়েছে ধর্মনগরে তাতে যে পরিমাণ স্টক আমরা রাখতে পারি সেটা সাফিসিয়েন্ট না আমাদের শেখের কোর্টে একটা সেখানে নির্মাণ হচ্ছে

কয়েক মাসও যদি আমরা রেল কানেকটিভিটি বা রোডওয়ে ব্লকেজ থাকে বা সেখানে ডিসরাপশন থাকে তাতে কোনো অসুবিধা হবে না কারণ আমরা আগে থেকে মজুদ ভান্ডার আমরা এখানে রাখতে পারবো তো দুটো দিক আমরা বর্তমানে সেখানে ফোকাস করব একটা হচ্ছে সেকেন্ড কোর্টের সেই ডিপোটা আর দ্বিতীয় হচ্ছে নিশ্চিন্দপুর রেলওয়ে যেটার মাধ্যমে আমরা বাংলাদেশের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ থেকে সমস্ত জিনিসপত্র আমরা রেল যোগাযোগে রাখতে পারবো তার উপর জোর দিয়ে আমাদের আগামী